হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আপনাদের সামনে, তো জাম ভর্তা করব। তো দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্টস অবশ্যই করবেন। আর এই যে দেখেন জাম, আমার ছেলের জ্বর আসছে, তো ওর জন্য জাম ভর্তা খাওয়াই। এখন পর্যন্ত অনেকেই খাইছেন জাম, আবার অনেকেই খান নাই। আমাদের মতোই এই যে জাম নিয়ে আসলাম, ভর্তা করব এখন।
আমারে
পরে লবণ দিয়ে পরে দিমু তোমারে।
কাঁচামরিচ দেও।
কাঁচা মরিচ না, গুঁড়া মরিচ দিমু, সেই স্বাদ লাগবে। বিট লবণ,
সেই লাগবো না নীরব ভাইয়া।
রানী সোনা লবণ দিয়ে মাখায় দেই, কারণ ও ঝাল খাইতে পারে না।
আন্টি আন্টি
নাও
আন্টি আন্টি আঙ্কেলরা কেমন আছেন?
নাও,
এই দেখেন আমরাও নিচ্ছি।
এতগুলা খাইতে পারবা না, দাদা জ্বর না, একটু দাদা খা খোঁজ। এতটি খাইতে পারবা?
হ্যাঁ, খেতে পারবো।
আর কয়েকটা দেও।
আরে
এটা তুমি ঝাল খাইতে পারবা না। যে মরিচের গুঁড়া দিলাম,
আমার সাথে কেমন দেখি কেমন, দেখি কেমন নাকি। বিট লবণ দিব না,
দিছি তো। তোমার দি খাও।
আমি তোমার সাথে খাম না।
সেই মজা।
মিষ্টি, মিষ্টি আম্মু। খাবি নে
কি আপু ভাইয়ারা খাইতে মন চায়?
নে নে, খান না, আমার খান।
এখান থেকে তো দেওয়া সম্ভব না।
আপনি আমরা আইলে আপনি জাম্বুরা দিমুনি।
বাইরে ঝড় বৃষ্টি হইতাছে, এই যে বৃষ্টির কারণে আর বাতাসের কারণে পড়ছে, টুহাই আনছি, আইনা ভর্তা করছি।
খায়।
আপু ভাইয়ারা, আমার জাম ভর্তাটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।